বলছেন দিন সারিনি খাতা করবি, এক পাশে লিখবি কি কি করতে হবে, আর অন্য পাশে লিখবি সারাদিনে কি করা হলো। এই যে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য। আর এই অভ্যাসটাকেই ঠাকুর বলছেন jojon। যজনের মধ্যে শুধু নাম ধ্যান নেই, নাম ধ্যান সদাচার পালন ব্রত তপস্যা অভ্যাস নিয়ন্ত্রণ। এই যে আমরা jojon বলি, যজনের মধ্যে কিন্তু ছটা ফ্যাক্টর আছে। কি? নাম, ধ্যান, সদাচার পালন, ব্রত, তপস্যা, অভ্যাস নিয়ন্ত্রণ। এই ছটা মিলিয়ে হচ্ছে কিন্তু jojon। আচ্ছা, এবার যেটা আমি শেষ করতে নিয়ে যাবো, কনক্লুডিং। এতক্ষণ তো আমি গ্রহের অ্যাসপেক্ট থেকে স্বস্তিনী বললাম। তাহলে এই যে স্বস্তিনী মন্ত্রে বলছি আমরা, রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয়চ্ছমে দারিদ্র আদি সর্বদাই না আত্মঞ্চমে জয় নিশ্চয়। তাহলে স্বস্তিনী যদি আমরা নিই, কেমন করে রোগ মুক্ত হব? আজকের ইস্যুকে খুব ছোট ছোট করে বলে দিই। রোগ মানে হচ্ছে কি, ঠাকুর বলছে সাইকোলজিক্যাল ম্যালঅ্যাডজাস্টমেন্ট, তাই তো তপন দা, তাই তো? আর আরোগ্য মানে মন যদি মানুষের কোনো কারণে দুষ্ট হয়, তাহলে মন দুষ্ট হয় কিভাবে?
গ্রহণ গ্রহণ করার ত্রুটি।
একটুকে পড়লে না গ্রহণ ত্রুটিতে।
না, গ্রহণ ত্রুটিতে একবারে খুব ফাইনাল হতে পারে, ফাইনেস্ট হতে পারে, মনে মনে চিন্তা করলে সেটাও ত্রুটি হয়ে যায়।
এই যে গ্রহণ মানে মনটা দিয়ে তো আমি যা কিছু গ্রহণ করছি, যা কিছু কনসিভ করছি, ঠাকুর বলছেন কি, আমার যে সত্তাটা কোনো একটা অবজেক্টের কন্ট্যাক্টে এই রিয়াকশনটা হলো, এই যে রিয়াকশনটাই কিন্তু হচ্ছে আমার ফিলিং। এটা কিন্তু ঠাকুরের কেষ্টদার ডায়েরিতে ঠাকুর বলছেন। তাহলে এই যে মন, এই মনটা দুষ্ট হলেই জানিস হয় না, যেখান থেকে রোগ উৎপত্তি হয়, রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়।
আচ্ছা।
তাহলে তুমি এই লেগে থাকাটা কিন্তু ঠাকুর বদলাচ্ছেন। আবার কি, শোক সুস্ধাতু থেকে এসছে, ক্লেদ বিশাল রোগ। ঠাকুর এক জায়গায় বলছেন শোক মানে ক্লেদ বিসারক হয়, যে ক্লেদটা জমে সেটা সরিয়ে দিতে হয়। একদিন দয়া করে বলছেন, দেখো অভিমন্যু যখন বধ হলো, অর্জুনের তো শোকাবেগ হলো। অর্জুনের নিজের ছেলে মারা গেছে কুরুক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে, ভগবানের জন্য যুদ্ধ করছে তো ছেলে মরে গেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ এমনভাবে তার সামনে এসে দাঁড়ালেন যে অর্জুনের শোক টোক কোথায় চলে গেল, এক যুদ্ধে কত অক্ষয়ণী সৈন্য সে মেরে দিল। ঠাকুর বললেন। তাহলে দেখুন আমাদের জীবনে শোক থাকে, জ্বালা থাকে, ঠাকুর কি সুন্দর ভাষায় তার প্রতি যদি ভালোবাসা গজায়, মানুষ কিন্তু শোককে অতিক্রম করতে পারে। একটি মা এসছেন, তার স্ত্রী মানে তার স্বামী বিয়োগ হয়েছে, ঠাকুর তখন বাণী দিয়েছে যে কি স্বামী হারা যদিও হলে একটুখানি চেয়ে দেখো স্বামী আছেন তারই কোলে, তাই তো? তো এই যে এই যে এই যে ঠাকুর পরিষ্কার ভাষায় বলছেন, তিনি একাধারে পিতা, একাধারে মাতা, একাধারে বন্ধু, একাধারে সখা। এই যে সবার ফাংশন যে তার মধ্যে আছে, তমেব পিতা মাতা তমেব, অর্জুন স্তব করতে করতে বলছেন তোমার বন্ধুশ্চ সখা তমেব তমা বিদ্যা দ্রবিণং তমেব তমেব ষট ব্রহ্ম দেব দেব। এই যে পিতা মাতা বন্ধু সখা সবার ফাংশন কিন্তু গুরুর মধ্যে আছে। তাহলে গুরু ভক্তি হলে কিন্তু মানুষ শোককে অতিক্রম করতে পারে। গ্রহদোষ তো আগেই বললাম। এই যে বুদ্ধি বিপর্যয়, প্রশ্ন আসছে স্বস্তানি করলে বুদ্ধি বিপর্যয় কি করে হয়? একদিন ঠাকুর ঠাকুর এই বুদ্ধি মানে কি? তখন ঠাকুর একদিন পরিষ্কার, বুদ্ধি মানে স্মৃতির জোড়াতালা। আমাদের ব্রেন যেভাবে ইমপ্রেসড হয়ে থাকে, এগুলোই তো কপাল। কপাল মানে কিন্তু ক মানে হচ্ছে জল, পাল মানে যে পালন করে, মাথার গিলু, ঠিক আছে?
পালন করা কমানে কেন্দ্র আর
তাহলে মাথায় যে ব্রেন ইমপ্রেশন সেইগুলি হচ্ছে কিন্তু আমার কপাল। স্মৃতির লেখা বোধগুলো তোর চলার পথে মিলিয়ে নিস, ঠাকুর অনুস্মৃতিতে বলে দিয়েছে। তো এই যে কপাল, আমি যেভাবে ইমপ্রেসড হয়ে আছি সেটাই কিন্তু আমার কপাল। তাহলে এই যে রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় কি স্মৃতির জোড়াতালা। ঠাকুর বলছে স্মৃতি মানে বা বুদ্ধি মানে কি? আমরা বলি ইন্টেলিজেন্ট, ইন্টেলিং এজেন্ট বলছেন। ইন্টেলিজেন্ট মানে ইন টেলিং এজেন্ট, ইংরেজিতে বলছেন ইন্টারলিঙ্কিং অ্যাপটিটিউড, এই লিঙ্ক করা, that combines facts and their consequences simply as they are is called intelligence, I think. ইংরেজি ইন্টেলিজেন্স কথার মানেটা কি ঠাকুর ডিফাইন করলেন ইংরেজি বাণীর মধ্যে দিয়ে। অর্থাৎ ইন্টারলিঙ্ক করার যে অ্যাপটিটিউড তোমার ভেতরে যেটা আছে, that is called intelligence. তাহলে দেখা যাচ্ছে এই যে বুদ্ধি, এই বুদ্ধি দিয়ে চলা কিন্তু মানে ব্রেন ইমপ্রেশন দিয়ে চলা, সেটা কি ঠিক? আমার বুদ্ধি আমাকে বিভ্রান্ত করতে পারে। তাহলে দেখুন বুদ্ধি বিপর্যয় নিয়ে যেতে পারে। তাহলে বুদ্ধির কেন্দ্রে কাকে বসানো যায়? পরম পিতাকে। দাদা এই বুদ্ধি যোগ তাং জাঙ্গুমা যেতে, অর্থাৎ যে আমাকে আমার সঙ্গে যুক্ত থাকে তাকে আমি বুদ্ধি যোগ দিই। তাই ভগবানের সঙ্গে যুক্ত হয়ে গেলে কি বুদ্ধি যোগ লাভ করা যায়। বুদ্ধি দিয়ে চললে কিন্তু খুব একটা ভালো হয় না মানুষের জীবন, সে তো বেশি সাইকোটিক হয়ে যায়। তাহলে দদামি বুদ্ধি যোগং তাং জনময় অন্যায়শ্চিত্ত মাং যে ভজনা পর্যুপাসতে তেষাং নিত্যা বিযুক্তানাং যোগক্ষেম। আমি যে শ্রীমদ্ ভগবত গীতার যে কথা, আমি তাকে বুদ্ধি যোগ দান করি।
সতত যুক্তানাং, এই যে যে আমার সঙ্গে সতত যুক্ত থাকে তাকে আমি কি দাদামি বুদ্ধি যোগং তাং যেন মম প্রদান, তাকে আমি বুদ্ধি যোগ দান করি। তাহলে সতত যদি তার সঙ্গে যুক্ত থাকা যায়, একে ঠাকুর বলছেন কনফ্লিক্ট অফ আইডিয়াল, সদা সর্বদা তার সঙ্গে যুক্ত থাকা। স্বস্তনির মধ্যে আমরা নিয়তং স্মৃতি চিত জুতে, অর্থাৎ তুমি আমার নিত্য স্মৃতি এবং চেতনা জুড়ে থেকো। তাহলে ঠাকুরকে আমরা যেটুকু আপন করি, ইষ্টবিধি প্রার্থনা করলাম হয়ে গেল তা না,
মানেই তো বুঝতে পারি না, মানে না করেই তো আমরা সব করি, আমার যেটা মনে হয়।
হ্যাঁ আমার স্মৃতির মধ্যে কতখানি রাখলাম, আমার চেতনার মধ্যে কতগুলো রাখলাম, তবেই কিন্তু স্বস্তি। নিয়তং স্মৃতি চিত জুতে, তুমি আমার মধ্যে নিত্য স্মৃতি নিত্য চেতনা হয়ে থাকো, তবেই কিন্তু আমার দাদা আমি বুদ্ধি যোগ হবে। তাহলে বুদ্ধি বিপর্যয় হবে না, আমার বুদ্ধি আমাকে বিভ্রান্ত করবে না।